নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আমি আজকে কলা দিয়ে একটি রেসিপি করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়েছি। তো দুধটাকে আমি এখন ফুটিয়ে নিব। তো আমি কলা নিয়েছি, কলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো দুধটা উতলে গেছে। এই দুধটাকে আমি আস্তে আস্তে করে ফুটিয়ে একদম ঘন করে নিব। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি 1 কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখো কতটা দুধ ঘন হয়ে গেছে। আমি আর একটু ঘন করব। দিয়ে দিচ্ছি কিশমিশ, ছোট ছোট করে কেটে দিয়েছি। দিব বাদাম গুঁড়ো, বাদামটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, আর একটু ফুটতে ফুটতে আর একটু ঘন হয়ে যাবে। তো আজকে আমি কলা দিয়ে কুলপি করব। তো কলাটা পেস্ট করে রেখেছি, ওটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। কলা দিয়ে কুলপি মালাই তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো, খুব সুন্দর একটি রেসিপি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দুধ ফুটে গেছে। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। তো নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে দিব, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এরকম গ্লাস নিয়েছি, এই গ্লাসগুলোতে আমি ভরে নেব। ভরে দেবো না, হাফ হাফ করে দুধগুলো সব দিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আমি গ্লাসে সব ঢেলে নিচ্ছি। এবার মুখগুলো সব আমি ঢেকে দিব। যে ক্যারি ব্যাগ নিয়েছি, ছোট ছোট করে কেটে ক্যারি ব্যাগ দিয়েছি, নিয়ে আমি গার্ডার লাগিয়ে মুখগুলো আটকিয়ে দিব সবগুলো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো একটি রেসিপি। সবগুলো মুখ আমি বন্ধ করে দিয়েছি এভাবে। তারপরে আমি এবার একটু ফুটো করে দিব, দিয়ে কাঠিগুলো সব আমি ভরে দিব।
ব্যাস হয়ে গেছে। আমি সবগুলো থালায় উঠিয়ে নিয়ে আমি এবার ফ্রিজে দিব। 8-9 ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রাখবো। রেডি হয়ে গেছে আমার কলার কুলপি মালাই। এবার খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর কুলপিগুলো হয়েছে। খেতেও খুব সুন্দর লাগে। এবার একটা খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। রেডি হয়ে গেছে আমার কলার কুলপি মালাই।